আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে দেশটির বিষয় নিয়ে কথা বলবো, মধ্য পূর্ব এশিয়ার মধ্যে অবস্থিত দেশটির নাম হলো ভিয়েতনাম। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভিয়েতনামে প্রচুর পরিমাণ কাজের চাহিদা রয়েছে এবং লোক যাচ্ছে। এখন ওনারা কি বিষয়ে যাচ্ছে? ভিজিট টু ওয়ার্ক পারমিট বিষয়। আমরাই একমাত্র ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে ওয়ার্ক পারমিট বিষয় মেন পাওয়ার ক্লিয়ারেন্স কমপ্লিট করে আমরা ফ্লাইট দিচ্ছি ভিয়েতনামে ডিরেক্ট কোম্পানির বিষয়। ভিয়েতনামে আমাদের কাছে কনস্ট্রাকশন, বিভিন্ন factory, shoe factory, furniture factory, অসংখ্য কাজের সুযোগ সুবিধা রয়েছে ডিরেক্ট কোম্পানির বিষয়। আপনারা যারা ভিজিট টু ওয়ার্ক পারমিটে যেতে চাচ্ছেন না, ডিরেক্ট কোম্পানির বিষয়ে যেতে চাচ্ছেন ভিয়েতনামে ওয়ার্ক বিষয় নিয়ে, আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আপনারা যারা স্বপ্ন দেখতেছেন ভিয়েতনামে যেতে, ভিয়েতনাম কেমন দেশ, চলুন আমরা একটি ভিডিওর মাধ্যমে দেখে আসি।
ভিয়েতনাম দক্ষিণ-পূর্ব এশিয়ার একদম পূর্ব দিকে অবস্থানের জন্য এর আরেক নাম ইন্দোচীন। ভিয়েতনামের দক্ষিণ-পূর্ব এশিয়া দ্রুত অগ্রসর অর্থনৈতিক শক্তিগুলোর একটি। শিল্পতে ব্যাপক প্রসার ঘটালেও এটি এখনও পর্যটক কৃষিপ্রধান একটি দেশ। প্রাকৃতিকভাবে অত্যন্ত বৈচিত্র্যময় একটি দেশ ভিয়েতনাম। দেশটির উত্তর ও মধ্যভাগে পাহাড় পর্বতমালা, একই সাথে দেশটিতে রয়েছে এক বিস্তৃত সমুদ্র উপকূল। এসবের টানে প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বহু পর্যটক দেশটি ভ্রমণ করতে আসেন। পৃথিবীর ইতিহাসে রক্তাক্ত গণহত্যার জন্য পরিচিত ভিয়েতনাম একটি সমাজতান্ত্রিক দেশ। দেশটির রাষ্ট্রীয় নাম সোশ্যালিস্ট রিপাবলিক অফ ভিয়েতনাম। তবে পুরো বিশ্বে শুধু ভিয়েতনাম নামেই বেশি পরিচিত।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন ভিয়েতনাম কেমন দেশ। এশিয়ার মধ্যে অন্যতম দেশ ভিয়েতনাম। 2024 সালে যে পরিমাণ কর্মী নিচ্ছে আমাদের বাংলাদেশ থেকে, এরকম আগে এভাবে কখনো নেয়নি, আপনারা জানেন। তো আপনারা যারা 2024 বা 25 সালকে কাজে লাগাইতে চাচ্ছেন, ভিয়েতনামে গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন ওয়ার্ক পারমিট বিষয় ডিরেক্ট কোম্পানিতে গিয়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ভিয়েতনামে আপনারা যারা দক্ষ রয়েছেন তারা বেতন পাবেন 50 থেকে 60 হাজার টাকা, আর যারা অদক্ষ তারা 40 থেকে 50 হাজার টাকা বেতন পাবেন। থাকা কোম্পানির খাবার নিজের, সপ্তাহে 6 দিন ডিউটি, দৈনিক 10 ঘন্টা করে ডিউটি, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। তো দর্শক, আর দেরি নয়, আপনারা যারা ওয়ার্ক পারমিট বিষয়ে ভিয়েতনামে যেতে চাচ্ছেন দ্রুত ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।